বাংলাদেশ কি এবার দক্ষিণ এশিয়ায় ট্যাঙ্ক প্রযুক্তির নেতা হতে যাচ্ছে? চীনের তৈরি এক ভয়ঙ্কর যুদ্ধযন্ত্র VT-4A2, যেটা শুধু একটি ট্যাঙ্ক নয়, এটি চলমান যুদ্ধের এক চলন্ত দুর্গ। বিশ্বজুড়ে সেনা বিশ্লেষকরা বলছেন, এটি এতটাই শক্তিশালী যে আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি একাই বদলে দিতে পারে যুদ্ধের রূপরেখা। এখন যদি বলা হয় এই ভয়ঙ্কর ট্যাঙ্কটি বাংলাদেশের পথে, কেমন লাগবে শুনতে? চলুন জেনে নিই VT-4A2 tank এর সেই রহস্যময় শক্তি, চীনের ভেতরে কি হচ্ছে এবং কেন বিশ্লেষকরা বলছেন এটি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সামরিক চমক। চীনের নরেনকো 2023 সালে VT4 এর উন্নত সংস্কার প্রকাশ করে। এটি মূলত চীনের টাইপ 99A ট্যাঙ্কের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয় একটি এক্সপোর্ট ভেরিয়েন্ট, যা শুধুমাত্র বিশেষ বন্ধু রাষ্ট্রগুলোর জন্য কাস্টমাইজ করা হয়। এর প্রধান বৈশিষ্ট্য অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম, শত্রুর মিসাইল হাওয়ায় প্রতিহত করতে পারে। এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মর ERA, বিশেষ ব্লক আর্মার যা বিস্ফোরণে নিজের প্রতিরক্ষা তৈরি করে। ফাইল কন্ট্রোল সিস্টেম, লক্ষ্য শনাক্ত করে AI প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ধ্বংস করে। 125 mm smooth bore cannon, এটি থেকে ATGM anti tank guided missile নিক্ষেপ করা যায়। অটোমেটেড লোডিং সিস্টেম, মানুষের হস্তক্ষেপ ছাড়াই গুলি লোড হয়। Night vision and thermal imaging, রাতের আধারে যে কোনো শত্রু শনাক্ত করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী ইতিপূর্বে VT-1A tank ব্যবহার করছে, যা মূলত পুরনো প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। কিন্তু 2020 এর পর থেকে সেনাবাহিনী ফোর্সেস গোল 2030 অনুযায়ী একটি উচ্চ প্রযুক্তির আধুনিকীকরণ প্রক্রিয়া প্রবেশ করে। চীনের সাথে বাংলাদেশের দীর্ঘমেয়াদী সম্পর্ক থাকায় বাংলাদেশ একটি সাশ্রয়ী মূল্যে হাই এন্ড প্রযুক্তি পাচ্ছে। ভারতের T-72 ও T-19 ট্যাঙ্কের চেয়ে অধিক উন্নত প্রযুক্তি VT-4A2 তে থাকায় দক্ষিণ এশিয়ার ভারসাম্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে বাংলাদেশ। ইন্দো প্যাসিফিক অঞ্চলে উত্তেজনা বাড়ার কারণে বাংলাদেশ তার ট্যাঙ্ক কোরকে শক্তিশালী করছে। VT-4A customise ভার্সনে বাংলাদেশের প্রয়োজন অনুযায়ী ক্লাইমেট রেজিস্ট্যান্স, বেশি মোবিলিটি ও ট্রপিক্যাল অপারেশন সাপোর্ট রয়েছে।
বিশেষজ্ঞরা বলছে, VT-4A2 যদি সত্যি বাংলাদেশে আসে, তাহলে এটি হবে ভারতীয় T-19 Bhishma ও পাকিস্তানি আল খালিদ এর চেয়েও আধুনিক ও স্মার্ট ট্যাঙ্ক। এটি একাধিক শত্রুর বিরুদ্ধে একসঙ্গেই যুদ্ধ করতে পারে এবং মোবাইল সেনার অংশ হিসেবে ব্লিটজক্রিগ স্টাইলে যুদ্ধ করতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ যদি VT-4A2 পায়, তাহলে সীমান্তে ভারসাম্য রক্ষা করতে ভারতের আলাদা প্রস্তুতি নিতে হবে। চীনের স্ট্র্যাটেজি। চীন চাইছে তার অস্ত্র রপ্তানিকে শুধু বাণিজ্যিক না রেখে কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত করতে। বিশ্বজুড়ে মিলিটারি ওয়াচ এবং আর্মি রিকগনিশন এর মতো প্রতিষ্ঠানের রিপোর্ট অনুযায়ী VT-4A2 শুধু নতুন ট্যাঙ্ক নয়, এটি একটি যুদ্ধ দর্শনের প্রতীক।